আজ থেকে পঞ্চাশ বছর আগে বিভিন্নভাবে এই এলাকার মানুষকে যারা অত্যাচার করতেন তাদের অত্যাচারের বিরুদ্ধে তারা হচ্ছে নাম দিয়েছিলেন প্রতিবাদ ক্লাব। এবং এই প্রতিবাদ ক্লাব আজকের দিনে পঞ্চাশ বছর পার করছে, যেখানে এই কালী পূজাকে কেন্দ্র করে, দুর্গা পূজাকে কেন্দ্র করে বিগ বাজেটের যারা পূজা করে, সেখানে তারা বিগ বাজেটের পূজা না করে আজকে তারা নজিরবিহীন সৃষ্টি করছেন। একদিকে যেখানে হচ্ছে এই এলাকার দুস্থ মানুষ যারা হচ্ছে চিকিৎসা করাতে পারছে না টাকা পয়সার জন্য, চোখের চোখ দেখাতে পারছেন না, চিকিৎসা করাতে পারছেন না, সেখানে তারা মেডিকেল ক্যাম্প করে নজিরবিহীন সৃষ্টি করছেন।
বাঙালি সবসময় উৎসবে ভরপুর, আর এই উৎসবে ভরপুর এর সময়ে কালী পুজো দুর্গাপুজো শেষ হতে না হতেই ফের বাঙালি মেতে উঠবে কালী পুজোর আলোয় রোশনিতে। আর সেই কালী পুজোর উপলক্ষে প্রতিবাদ ক্লাব দ পঞ্চাশ বছর পূর্তির উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি এই রক্তদান শিবিরে একজন এমন এক রক্তদাতাকে পেয়ে গেছি যে প্রায় বাহান্ন থেকে তেপ্পান্ন বার রক্ত দিয়েছে। আমি কথা বলবো তার সাথে। দাদা, বলছিলাম এত বছর এতবার করে রক্ত আপনি দিয়েছেন, কি বলবেন?
আমি রক্ত দিচ্ছি যে আজ আমার রক্তর জন্য যদি একজন মুমূর্ষু রোগী বাঁচে, হ্যাঁ, সেটাই আমার কাছে আমার বড় গর্ব। আর তার সঙ্গে আমি রক্তদান করে আরও সবাইকে জানাতে চাইছি যে সবাই রক্ত দাও, রক্ত দিয়ে মুমূর্ষু রোগীদের বাঁচাও। কেন আজ আজ আমি সুস্থ আছি, কাল আমি অসুস্থ হলে আমারও তো রক্ত দরকার হতে পারে, তখন তো একজন রক্তদাতা প্রয়োজন হবে। তাই রক্ত দিয়ে সবাইকেই উচিত এই রক্ত দেওয়ায় উদ্বুদ্ধ হয়ে রক্ত দেওয়া এবং নিজেকেও সুস্থ থাকা। আর রক্ত দিলে শরীরে অনেক কিছুই সুস্থ থাকা যায়।
আপনি কত বছর ধরে দিচ্ছেন?
আমার এবার বাহান্নতম রক্তদান হলো।
কত বছর ধরে দিচ্ছেন?
আমার প্রায় কুড়ি বছর।
আপনার নাম?
প্রিয়ব্রত সরকার।
বলছি বলছি আপনি কি করেন?
আমি ওই একটা ওষুধ ব্যবসায়ী, ছোটো একটা ওষুধের ব্যবসা করি। এবার আমার বাহান্নতম হলো, কুড়ি বছর থেকে আমি রক্ত দিচ্ছি।
বলছিলাম যে আপনি এবং আপনার ছেলে দুজনেই এই রক্তদান শিবিরে রক্ত দিলেন, মানুষের জন্য এবং আমাদের দর্শকদের জন্য কি বার্তা থাকবে?
আমি আমার ছেলের বয়স উনিশ বছর, এবার ওর দ্বিতীয়বার রক্ত দেওয়া হলো। আমি ছেলেকে নিয়ে একসঙ্গেই রক্ত দিলাম এই কারণেই যে মানুষ দেখুক যে আমরা একসঙ্গে রক্ত দিচ্ছি, এরকমভাবে সবাই অনুপ্রাণিত হয়ে সবাই রক্ত দিক, দিয়ে মুমূর্ষু মানুষদেরকে বাঁচাক। এমন অসহায় কিছু ব্যক্তি আছে যাদের কাছে পকেটে পয়সা থাকে না একটা রক্ত জোগাড় করার মতো, যাদের কাছে কোনো শক্তি নেই, কোনো উপায় নেই, আজ তারা আমার এই রক্তটা নিয়ে বাঁচবে তো, এটাই তো আমার যথেষ্ট, এটাই তো আমার মানব জীবনের সার্থকতা।
মূলত সরকার।
প্রিয়ব্রত সরকার, তিনি হচ্ছে পেশায় মেডিকেলের সঙ্গে যুক্ত। তিনি এবং তার ছেলে দুইজনেই মিলেই রক্তদান শিবিরের নজির সৃষ্টি করলেন। এই প্রতিবাদ ক্লাবের নামকরণটা করার উদ্দেশ্য কি রয়েছে?
এটা ক্লাবের নামকরণ উদ্দেশ্য হচ্ছে, এখানে যখন আমরা, আমি তখন একটু কম বয়সে, আমাদের সিনিয়র ছিল, এই এরিয়ায় বিভিন্ন রকম অত্যাচার হতো, জুয়া খেলা থেকে শুরু করে বিভিন্ন রকম, যার যে তখন যারা বড় তারাই অত্যাচার করতো। তখন আমরা একত্রিত হয়ে এই ক্লাবে শুরু করি। এই এরিয়া যখন বাজারটা গোটা ফাঁকা, আমরা তখন একত্রিত হয়ে একটা ক্লাব করি। ক্লাবের নাম তখন দেখি যে সবার এগেনস্টে আমাদের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তখন নামটা আমরা দিই তখন প্রতিবাদ ক্লাব।
আপনি ক্লাবের পক্ষে আপনারা কি কি কাজ করেন?
আমরা ক্লাবের পক্ষে এইরকম বিভিন্ন রকম স্বেচ্ছাসেবক, আমি রক্তদান, কাপড় চোপড় যারা খেতে পায় না তাদের যখন যেরকম পারি সাহায্য করা। অনেক সময় বিয়ে শাদিতে আমরা কাউকে শাড়ি, কারো শাড়ি, সাইকেল, অনেক রকম জিনিসপত্র দিয়ে, বইপত্র, খেলাধুলার সব রকম জিনিস দিয়ে করি। এবং আমরা এই ক্লাবটা তখন থেকে আমাদের বাজারে ভালো নাম হয়ে গেল। তারপরে আমরা তখন ছিলাম ছোট্ট, খেলাধুলা শুরু থেকে শুরু করি। খেলাধুলায় আমরা কালিয়াগঞ্জের মধ্যে মোটামুটি ভালো স্থানে ছিল আমাদের নাম।
এই দেখতে পাচ্ছি আপনারা একটা মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করেছেন। কতজন হচ্ছে এখানে মেডিকেল ক্যাম্পে চক্ষু চোখ দেখাবে বা চিকিৎসা করাবে, কি মনে হয়?
চক্ষু একশো দশ জন এখন পর্যন্ত চলে গেছে, এখনও লাইনে আছে। আর রক্ত তো পঞ্চাশ পার হয়ে গেল নাকি হবে রক্ত, এই তো দেখলেনই আপনারা।
প্রিয় দর্শক, রক্তদান শিবির যেটা হচ্ছে লায়ন্স ক্লাবের সহযোগিতায় তারা হচ্ছে kunor প্রতিবাদ ক্লাবের পক্ষ থেকে মূলত আয়োজন করা হয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.
বলছিলাম এই প্রতিবাদ ক্লাবের পক্ষ থেকে একটা আই ক্যাম্পের আয়োজন করেছে এবং লায়ন্স ক্লাব কতটা সহযোগিতা করছে?
হ্যাঁ, আমরা ওই বিনা পয়সায় সমস্ত স্ক্রিনিং ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করেছি এবং যে সমস্ত রুগীদের ছানি পাওয়া যাবে তাদের আমরা বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করব আমাদের কালিয়াগঞ্জ লাই লায়ন্স আই হসপিটাল থেকে।
বলছিলাম যে অন্যান্য ক্লাবে দেখা যায় বড় বড় পুজো, লাইটিং, অনেক কিছু, এই ক্লাবের এই যে মানুষের পাশে দাঁড়ানো, এটা কি বলবেন, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা এটা তো মহৎ কাজ। এই চিকিৎসা শিবিরে রক্তদানেরও ব্যবস্থা হয়েছে। রক্তদান শ্রেষ্ঠ দান, মহৎ দান। হ্যাঁ, দুস্থ এবং মুমূর্ষু রোগীদের পাশে তারা দাঁড়াচ্ছে, রক্ত দিয়ে সাহায্য করছে, এটা বড় বিষয়। Sukhen Sarkar, district chairman, site first, three two two H.
আপনি কতদিন ধরে রক্তদান?
আমি রক্ত দিচ্ছি প্রায় পঁচিশ তিরিশ বছর হলো। আমি যখন রক্ত আর বাইরে নেওয়া শুরু হয়েছে তখন থেকেই রক্ত দিচ্ছি। রক্ত দেওয়ার আমার কোনো হিসাব নাই, যখন যেখানে দরকার পড়ে সেখানেই রক্ত দিই।
বলছিলাম যে আপনাদের এই ক্লাবের নাম আর এই কতদিন হলো হয়েছে?
এই ক্লাবের নাম আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন প্রথম শুরু করি, এখানে বিভিন্ন রকম অত্যাচার হতো। তখন আমরা এই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সবাই মিলে, আমাদের সিনিয়ররা ছিল, তাদের মধ্যে আমি তখন জুনিয়র, তখন আমরা এই ক্লাবটা শুরু করি। তখনই আমরা সবাই মিলে ঠিক করি এই ক্লাবটার নাম দেবো প্রতিবাদ, মানে যে যেখানে অন্যায় করবে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব।
বলছিলাম আপনাদের এই ক্লাবের যারা প্রথম যারা ছিল তাদের নাম জানা আছে?
হ্যাঁ, নাম আছে। আমাদের সভাপতি আমার দাদা ছিল যোগেন্দ্রনাথ রায়, সেক্রেটারি মারা গেছে বিনোদ বিহারী মালাকার, সভাপতিও মারা গেছে, সেক্রেটারিও মারা গেছে। এবং এখন যিনি আছেন প্রাক্তন আরেকজন দিগেন্দ্রনাথ রায়, উনি এখনও আছেন, উনি অনুষ্ঠানে আসবেন, পরে আসবেন, বয়স্ক আর কি সবচেয়ে।
পুজো ছাড়া আপনারা আরও কি কি করেন?
আমরা বিভিন্ন রকম এরকম সমাজসেবী কাজ করি। আর মূলত কাজ ছিল আমাদের এই ক্লাবটা এই এরিয়ার মধ্যে, এই কয়েকটা অঞ্চলের মধ্যে আমাদের খেলাধুলাটা সবচেয়ে বিশেষ বিশেষ আকর্ষণ। ক্লাবের ভিতরে গেলে দেখতে পাবেন বিশেষ রকমের খেলার সিল এখনও আছে। আমরা বিভিন্ন রকম খেলা দেয়, বিশেষ করে ফুটবল খেলায় আমরা একদম এই ক্লাব এই কালিয়াগঞ্জের মধ্যে মোটামুটি ভালো নাম ছিল আমাদের।
আজকে তো দেখছি শুধু রক্তদান শিবির না, আরও আয়োজন করেছেন, কি কি করেছেন?
এখানে রক্তদান করছি, আজকে চক্ষু পরীক্ষা করছি, আবার চব্বিশ তারিখে আমরা বস্ত্র বিপণন বিতরণ করব, তারপরে পঁচিশ তারিখে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে এই বছরের অনুষ্ঠান শেষ করব।
kaliyaganj kunor patibad ক্লাবের পক্ষ থেকে একটা বার্তা যে অন্যান্য ক্লাবে আমরা দেখেছি পঁচাত্তর বছর, ষাট বছর বা পঞ্চাশ বছর পূর্তির উপলক্ষে বিভিন্ন ধরনের তারা অনুষ্ঠান আয়োজন করেছে এবং বড় বড় লাইটিং, বড় বড় ক্লাব, বড় বড় পুজো তারা আয়োজন করেছে। কিন্তু এই কুনোর প্রতিবাদ ক্লাবের একটা বার্তা যে কালী পুজোর উপলক্ষে তারা কিন্তু বড় বড় লাইটিং, বড় বড় পুজোর যে আয়োজন সেটা না করে একটা মানুষের পাশে দাঁড়ানোর তারা চেষ্টা করছে। পাশেই আপনারা দেখতেই পাচ্ছেন যে রক্তদান শিবির, তার পাশে চক্ষু পরীক্ষা, তার পাশেও আবার রয়েছে থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়ানোর তারা চেষ্টা করেন। এটাই একটা গ্রাম থেকে বার্তা তারা দিচ্ছেন যে মানুষের পাশে দাঁড়িয়ে, ক্লাব মানেই সবসময়ই কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করার যে একটা চাহিদা তাদের আছে, তারা কিন্তু এই গ্রাম থেকে তারা বার্তা দিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrs news.